প্রিয় দর্শক, MTV বাংলার পর্দা দেখছেন, একটা ছোট্ট গাড়ি আসছে কিন্তু রাস্তা নেই। কিভাবে কিভাবে এই জলটা পার হবে সেটা ভালো করে দেখুন। গাড়ি আস্তে আস্তে নামাচ্ছে দেখুন, আবার পিছিয়ে দিচ্ছে দেখুন, গাড়িটা নেমে গেছে। জলের তোড়ে ভেসে যায় গাড়িটি, কিন্তু সম্ভবত গাড়িতে ডুবে যায় যায় ভাব গাড়ি অন্যদিকে টেনে নিয়ে যাচ্ছে। ড্রাইভারের দক্ষতা দেখুন, আবার গাড়িটি নিয়ন্ত্রণে আনে। কিভাবে নিচ থেকে উপরে ওঠে একটু ভালো করে লক্ষ্য করুন। গাড়ি পাল্টি হওয়ার সম্ভাবনা বেশি। গাড়িটি আস্তে আস্তে তুলে নিয়ে রাস্তায় আবার চলতে লাগলো। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন এখনই। MTV Bangla, MTV Bangla. প্রিয় দর্শক, MTV বাংলার পর্দা দেখছেন, একটা ছোট্ট গাড়ি আসছে কিন্তু রাস্তা নেই। কিভাবে কিভাবে এই জলটা পার হবে সেটা ভালো করে দেখুন। গাড়ি আস্তে আস্তে নামাচ্ছে দেখুন, আবার পিছিয়ে দিচ্ছে দেখুন, গাড়িটা নেমে গেছে। জলের তোড়ে ভেসে যায় গাড়িটি, কিন্তু সম্ভবত গাড়িতে ডুবে যায় যায় ভাব গাড়ি অন্যদিকে টেনে নিয়ে যাচ্ছে। ড্রাইভারের দক্ষতা দেখুন, আবার গাড়িটি নিয়ন্ত্রণে আনে। কিভাবে নিচ থেকে উপরে ওঠে একটু ভালো করে লক্ষ্য করুন। গাড়ি পাল্টি হওয়ার সম্ভাবনা বেশি। গাড়িটি আস্তে আস্তে তুলে নিয়ে রাস্তায় আবার চলতে লাগলো। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন এখনই। MTV Bangla, MTV Bangla.